সুপ্রিয় দর্শক, সততাই সাফল্য চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজকে যে আমি প্রতিবেদনটি দেব, দর্শক আমার হাতে দেখতে পাচ্ছেন Andro Ren। তো এই অ্যান্ড্রোরেনের কাজ কি আর এটা আমরা কেন গরুকে খাওয়াবো? তো দর্শক, তার আগে যে কথাটি না বললেই নয়, দর্শক আমার চ্যানেলে আপনারা যারা নতুন, যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থেকে সহায়তা করবেন। দর্শকবিন্দু, আমি কিন্তু আমার খামারে যে ভিডিওগুলো তৈরি করি বা যে ভিডিওগুলো আপনাদের উদ্দেশ্যে আমি দেই, দর্শক আপনারা একটু খেয়াল করে দেখবেন, আমি কিন্তু কোনো অযথা ভিডিও দেই না। হয়তো অনেকেই কমেন্ট করে বলেন আপনার কথা স্পষ্ট করেন, কথা ভালো করেন। তো দর্শক, কথার মাঝে ভুল হতেই পারে। দর্শক, আসলে আমি আমার খামারি অভিজ্ঞতায় যে যে কাজগুলো করি, যে ভিডিওগুলো তৈরি করি, যে কাজটা করে আমি উপকৃত হয়েছি, তো আমি সেই ভিডিওগুলো, সেই জিনিসটার উপরে কিন্তু ভিডিও তৈরি করে আপনাদের সাহায্য করি, যাতে আমার মতো আপনারাও একটু উপকৃত হন। ওয়েতে যে একটা তাপমাত্রা বা রানিংও চলতেছে বলা যায়, এই তাপমাত্রায় গরু যে জ্বর, হঠাৎ করে জ্বর, এটা কিন্তু একটা এক ধরনের একটা ভাইরাস। এই ভাইরাস রোগের জন্যে এই Andro Ren এর খুব উপকারিতা। তো আমি এটা নিজেই কিন্তু পরীক্ষা করে দেখছি, খাওয়াইছি, তারপরে আপনাদের সামনে এই ভিডিওটা তৈরি করতেছি। তো দর্শক, আশা করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। দর্শক, আমার একটা গরুর অবস্থায় বলা চলে একরকম খুব খারাপ, মাত্র এই কয়েক ঘন্টার মধ্যেই আবার সে সুস্থ হয়ে উঠছে। তো দর্শক, তো তারপরে আমি এই জিনিসটি খাওয়াচ্ছি। তো দর্শক, আমার যে গরুটার যে জ্বরের আসছিল, সে জ্বরটা ছিল একশো আট ডিগ্রি। তো এই একশো আট ডিগ্রি জ্বরে শুধু আমি প্যারাসিটামল খাওয়াই কিন্তু ভালো করেছি। তো ইতিমধ্যে এই অ্যান্ড্রোরেনের যে ব্যবহারটা, এটা নিয়ে যে আজকে আলোচনাটা আমি করব। দর্শক, এই Andro Ren যদি আপনারা খাওয়ান, এই Andro Ren খাওয়ালে কিন্তু এই ধরনের জ্বর কখনো গরুর আসবে না। যে তাপমাত্রার কারণে যে জ্বরগুলো হচ্ছে, এই জ্বরগুলো কিন্তু আর কখনো আসবে না। দর্শক, শুধু জ্বরেই না, জ্বরের সাথে সাথে আরো কয়েক ধরনের যে ভাইরাস রোগ আক্রান্ত হয় গরুর, সেই রোগগুলো থেকেও আমরা হয়তো সেই জনার কৃপায় মুক্ত হতে পারবো। তার কারণ এর যে একটা পাওয়ার, এর যে একটা ক্ষমতা, আসলে যদি সেটা হয়ে থাকে তো এই অ্যান্ড্রোরেনের মধ্যে যদি আমরা সেগুলো খুঁজে পাই বা সেগুলো যদি থাকে, তা অবশ্যই আমরা এই অ্যান্ড্রোরেনের মাধ্যমে যে রোগগুলা প্রতিরোধ ঘটাতে পারবো দর্শক, সেগুলো হচ্ছে ভুল করেও কখনো আমাদের ঘরে আমার মনে হয় না যে খুরা রোগ আসবে। আমরা যদি এই Andro Ren খাওয়াই তাহলে কখনো কিন্তু এই খুরা রোগ আসতে পারবে না, লাম্পি আসতে পারবে না, জ্বর আসতে পারবে না। এই ধরনের কিছু যে ভাইরাস জনিত অসুখ আছে, সেই অসুখগুলো কিন্তু কখনো এই খামারে প্রবেশ করতে পারবে না। তো দর্শক কিন্তু আসলে খাওয়াতে হবে কয়টা, বড় কথা হচ্ছে খাওয়াতে হবে কয়টা। দর্শক, এই Andro Ren ঠিক পাঁচ দিনে পাঁচটা খাওয়াবেন, এই Andro Ren ঠিক পাঁচ দিনে পাঁচটা খাওয়াবেন, দেখবেন আপনার গরুর কখনো এই কাঁপুনি কাঁপুনি ভাব যে জ্বর আসে সে জ্বর আসবে না। Fmd যেটাকে আমরা বলি খুরা রোগ, এই খুরা রোগ আসবে না। লাম্পি যেটাকে আমরা বলি লাম্পি কখনো আসবে না। তো দর্শক, এই ধরনের যে ভাইরাস জনিত রোগগুলো আছে সেই রোগগুলো আর কখনো আসবে না। তো দর্শক, আমি কিন্তু এটা এই Andro Ren গরুকে খাওয়াইছি, খাওয়ায় যে উপকৃতটা পাইছি সেই জন্য এই ভিডিওটা দিলাম। দর্শক, আমার এই ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।